So hey guys, ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিও। তো আমি রাকেশ, আপনারা দেখেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজকে ডিসকাস করব পাথরচাপুরি প্রাঙ্গণ নিয়ে। তো পাথরচাপুরির প্রাঙ্গণে যে গুরুত্বপূর্ণ তথ্য, যদি আপনারা আসেন তো এই পাঁচটি তথ্য আপনাদেরকে অবশ্যই জানা উচিত পাথরচাপুরি আসার আগে। তো সেই পাথরচাপুরি প্রাঙ্গণে সেই পাঁচটা তথ্যই আপনাদেরকে আজ ডিসকাস করবো। তার আগে বলে রাখি, চ্যানেল যদি নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। চলো নতুন নতুন ভিডিও যারা ফোনে তোমাদের ফোনে যেন পৌঁছে যায়। তো সেই পাঁচটা তথ্য আপনাদের ডিসকাস করব। আমি খাতায় লিখেছি একটা কাগজে, দেখুন। তো প্রথম প্রশ্নটা হচ্ছে পাথরচাপুরি কীভাবে আসবে, পাথরচাপুরি যে আসবে তো সেটা কীভাবে আসবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে পাথরচাপড়িতে মানতের নিয়ম কি এবং এখানে কারা কারা মানত করতে পারবে। তিন নম্বর পয়েন্টটা হচ্ছে পাথরচাপড়িতে গুরুত্বপূর্ণ কয়টি জায়গা রয়েছে। চার নাম্বার, পাথরচাপড়ির মাজারে পুজো দেওয়ার জন্য কত টাকা প্রয়োজন হয়। এবং 5 নম্বর তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা ভালোভাবে শুনবেন। এবং পাথরচাপড়ির যে দরগাহের ভিতরে শুধু মুসলিম সম্প্রদায় রাই খালি প্রবেশ করতে পারে না অন্য ধর্মরাও প্রবেশ করতে পারে। তো এই পাঁচটা তথ্য আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো, আর বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা জেনে নেব প্রথম পয়েন্টটা যে পাথরচাপুরি আসবেন কীভাবে। পাথরচাপুরি আসার জন্য দুটো রাস্তা আছে, এক ট্রেন পথ আর এক বাস পথ। যদি আপনারা বাসে করে আসেন তো আপনাদেরকে বীরভূম ডিস্ট্রিক্টের সিউড়ি বাস স্ট্যান্ডে গিয়ে নামতে হবে। ওখান থেকে টোটো বা অটো ধরে মাত্র 50 থেকে 60 টাকা নেবে, পাথরচাপুরি পৌঁছে যাবেন। যদি ট্রেন পথ ধরে আসেন তাহলে আপনাদেরকে সিউড়ি স্টেশনে নামতে হবে। সিউড়ি স্টেশন থেকে সেই টোটো অটো বা ধরে 50 থেকে 60 টাকা নেবে পার হেড, সেখান থেকে পৌঁছে দিবে আপনাদেরকে Patharchapuri mazar. তো প্রথম পয়েন্ট আপনারা বুঝতে পারলেন, ক্লিয়ার হলো। এবার আমরা যাব দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে পাথরচাপুরি মানতের নিয়ম কি এবং এখানে কারা কারা মানত করতে পারে। তো এখানে বলতে গেলে পাথরচাপড়িতে মানতের কোনো নিয়ম নেই। নিয়ম বলতে আপনাকে সাদা পরিষ্কার কাপড়ে, সাদা মনে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মানতটা করতে হবে। কেউ 1 টাকা দিয়েও মানত করে, কেউ লাখ টাকা দিয়েও মানত করে। আর এখানে সবাই সব জাতিরই ধর্ম এসে কিন্তু এখানে বাবাকে মানত করতে পারে, কোনো জাতি ভেদ বর্ণ কিছু আলাদা নেই। তো এবারে আমরা জানবো 3 নম্বর পয়েন্ট, পাথরচাপড়িতে কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে।
এখানে পাথরচাপড়িতে তিনটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। এক, বাবার দাতা বাবা শাহ, যেখানে দরগাটা রয়েছে। এক, বাবা যেখানে ধ্যান করতেন সেই জায়গা। আর এক জায়গা রয়েছে জমজম কুয়া, যেটাকে মতি ঝর্ণা বলে, দাদা বাবা ঠিক পেছন দিকে। তোকে ওই দিকে গিয়ে আপনার মতি ঝর্ণা পড়বে। তো মতি ঝর্ণা ভিডিওটা দেখার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে ক্লিক করে ভিডিওটা দেখতে পারেন। তো এবার আমরা জানবো পাথরচাপড়ি পুজো দেওয়ার জন্য কত টাকা প্রয়োজন হয় এবং এখানে কারা কারা পুজো দিতে পারে। তো পাথরচাপড়ি পুজো দেওয়ার জন্য কেউ 1 টাকা দিয়েও পুজো করে, কেউ মানে বললাম তো লাখ টাকা দিয়েও পুজো করে। এখানে সব ধর্মরাই পুজো করতে পারে, কোনো বাধা বিপত্তি কিছু নেই। আর এখানে যখন মানে যে অনুষ্ঠানটা হয়, মানে চৈত মাসের 9 তারিখ যে 7 দিন মেলা থাকে, তো সেই 7 দিন মেলাতে কিন্তু সব ধর্মরা এসে কাঁধে কাঁধ মিলিয়ে এই পাথরচাপড়ি মেলাটা সম্পূর্ণভাবে তো মানে পূর্ণ করে। তো এখানে পুজো দেওয়ার জন্য বুঝতে পারলেন কত টাকা প্রয়োজন আর এখানে কারা কারা পুজো করতে পারে। 5 নম্বর তথ্যটা, যে Patharchapuri dargah র ভিতরে শুধু মুসলিম সম্প্রদায় ঢুকতে পারে না, অন্যান্য জাতি ভেদাভেদরাও ঢুকতে পারে। তো এখানে প্রথমেই বলে রেখেছি আপনাদের যে পাথরচাপড়ি দাতা বাবার মাজারে কোনো জাতি ঐক্য ভেদাভেদ নেই, সবাই সাদা মনে বাবার দরবারে এসে প্রবেশ করতে পারে। একদম বাবার দরবারে গিয়ে সেখানে মাথা ঠুকে প্রবেশ করতে পারে। বাবার মানে যেটা মানে মনে মনে যেটা চাইবে বাবার কাছ থেকে সেটা যে চাইতে পারে, কোনো অসুবিধা কিছু নেই। তা বাবা সবারই সব মনস্কামনা পূর্ণ করে।
চারিদিকে কিন্তু পুলিশ মানে প্রশাসন এসে হাজির হয়েছে।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালোই লেগেছে। তো ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। ফিরছি আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.